যে একদমই পড়ো নেই জাস্ট তুমি চ্যাপ্টারগুলোর নাম জানো সেক্ষেত্রেও কিন্তু তোমার এখন একটা কাম ব্যাক দেওয়া সম্ভব বইয়ে সব কিছু কিন্তু আসে না বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক ওগুলাই কিন্তু ঘুরে ফিরে বোর্ড পরীক্ষায় আসে তো বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করা খুবই সহজ আমাদের হাতে কিন্তু আর ছয় মাসের মতো টাইম আছে তাই না জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই ছয় মাসটা পাঁচ মাস লাস্টের মাসটা যদি রিভিশনের জন্য রাখে বা মডেল টেস্টের জন্য রাখে তাহলে পাঁচ মাস তাহলে পাঁচ মাস তো পাঁচ মাস সাবজেক্ট কয়টা চারটা হচ্ছে আমাদের গ্রুপ সাবজেক্ট চার দোকানে আট দুইটা ব্যাপার তো আটটা সাবজেক্ট আর বাংলা ইংলিশ আইসি টোটাল এগারোটা সাবজেক্ট তো এই এগারোটা সাবজেক্ট যদি আইডিয়াল কেস চিন্তা করো তোমাকে কিন্তু পাঁচ মাসে কাভার করতে হবে এখন অনেকেই আসো যারা অলরেডি শেষ করে ফেলছো ওদের তো চিন্তা নেই ওদের এখন রিভিশন টাইম না ওদের ফাইনাল রিভিশন ব্যাচের সাথে তোমরা তোমাদের কনসেপ্টগুলো জাস্ট রিভাইজ করে নিবা পরীক্ষায় যা যা ইম্পর্টেন্ট আমরা কিন্তু এই কোর্সে তাতাই পড়াবো হ্যাঁ পরীক্ষায় যেগুলো আসতে পারে আমাদের মেইন টার্গেট হচ্ছে এইচএসসি পরীক্ষায় ভালো করা আমরা এক্সট্রা কোনো কিছু কিন্তু এখানে পড়াচ্ছি না হ্যাঁ এইচএসসিতে ভালো করা আর এইচএসসিতে ভালো করলে এইচএসসির বেসিকটা যদি স্ট্রং হয়ে যায় পরে কিন্তু অ্যাডমিশনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে তোমার শুরুতে একটা স্ট্রং প্রিপারেশন থাকবে এখন যাদের পড়া হয়েছে খুব ভালো অলরেডি মানে অলরেডি তোমরা তোমরা আমাদের সাইকেলগুলোতে ছিলা যারা আমাদের ক্লাসগুলো ফলো করছো ওদের তো চিন্তা নেই জাস্ট রিভিশন যারা মোটামুটি পড়া হয়েছে হ্যাঁ চার পাঁচটা চ্যাপ্টার পড়া হয়েছে চার পাঁচটা চ্যাপ্টার পড়া হয় নাই ওদের জন্য খুব একটা কঠিন হবে না ধরো তুমি যদি ম্যাথস বা ফিজিক্সের একটা পেপারের অর্ধেক তুমি শেষ করে ফেলছ বাকি অর্ধেকটা এখনো বাকি তাহলে তুমি যদি চিন্তা করো আমাদের কি এগারোটা সাবজেক্ট বলতে পারি না এগারোটা বই তোমার যদি ধরো ফিফটি পার্সেন্ট কাভার হয়েছে তাহলে এই পাঁচ মাসে কয়টা কভার করতে হবে সাড়ে পাঁচটা বই আর বই কিন্তু অত বড় না তোমাদের কাছে যত বড় মনে হচ্ছে বইটা যেটা দেখছো তুমি কিন্তু শর্ট সিলেবাস দিছে তাই না তো ওইটাও আবার অর্ধেক তাই না তো তুমি যদি অ্যাকচুয়ালি চিন্তা করো তাহলে এই পাঁচ মাসে যারা ফিফটি পার্সেন্ট কাভার করছো সাড়ে পাঁচটা বই তারও অর্ধেক তাই এটা কিন্তু খুবই সম্ভব এখন সবার লাস্টের পার্টি যারা আসো একদমই পড়াশোনা করো নেই এরকম তো কেউ থাকার কথা না কলেজে উঠছো দেড় বছর চলে গেছে একদমই পড়াশোনা করো নাই এরকম তো হওয়ার কথা না ম্যাথসে ম্যাট্রিক্স নির্ণায়ক ফিজিক্সের ভেক্টর এগুলো তো সবাই পড়ছো আমি ধরে নিচ্ছি এই অবস্থায় আসো যে একদমই পড়ো নাই একদমই পড়ো নেই জাস্ট তুমি চ্যাপ্টারগুলোর নাম জানো সেই কিন্তু তোমার এখন একটা কামব্যাক দেওয়া সম্ভব হ্যাঁ সেক্ষেত্রে পাঁচ মাসে কয়টা চ্যাপ্টার কাভার করা লাগবে কয়টা বই কাভার করা লাগবে এগারোটা বই তার মানে এমনভাবে পড়া লাগবে প্রতি মাসে যাতে দুইটা করে বই কাভার হয়ে এত মানে প্রতি মাসে তো তুমি দুইটা বই কাভার করবে না পড়াশোনাটা এরকম হওয়া লাগবে হুম দুইটা বই কাভার করার সমান পড়াশোনা প্রতি মাসে করা লাগবে এটা করা কিন্তু ডিফিকাল্ট কিছু না স্পেশালি এইচএসসির প্রিপারেশন এটা করা কিন্তু ডিফিকাল্ট কিছু না বইয়ে সবকিছু কিন্তু আসে না হ্যাঁ বেশ কিছু ইম্পর্ট্যান্ট টপিক ওগুলাই কিন্তু ঘুরে ফিরে বোর্ড পরীক্ষায় আসে তো বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করা খুবই সহজ হতাশ হওয়ার কিছু নেই তুমি যেই যেই অবস্থায় থাকো না কেন আমাদের এই পাঁচ মাসটা ইনাফ টাইম ঠিক আছে আমরা যদি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে এই পাঁচ মাস পড়াশোনা করলাম আমাদের বেসিকগুলো স্ট্রং করলাম তারপর যে লাস্টের মান্থ জুন ওই টাইমে আমরা কি করলাম রিভিশন দিতে থাকলাম মডেল টেস্ট থাকলাম তাহলে কিন্তু আমাদের এইচএস খুবই ভালো একটা রেজাল্ট করা সম্ভব আর যাদের প্রিপারেশন এখন ভালো আছে ওদের তো চিন্তা নেই আর কোন কোন যদি দুর্বলতা থাকে। দেখো যারা ভর্তি হবা ম্যাক্সিমামে কিন্তু এরকম হবে যে তুমি দেখবা আমার চার পাঁচটা চ্যাপ্টার খুব ভালো করে পড়া হয়েছে আর চার পাঁচটা চ্যাপ্টার বাকি ওই চার পাঁচটা চ্যাপ্টার ঠিকমতো পড়া হয়নি আমরা কিন্তু ক্লাসগুলো একদম বেসিক থেকেই করাবো একদমই পড়া হয় নাই ওগুলো কি করতে হবে আমাদের সবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত করা লাগবে আর ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি ভালো করে পড়ছো আগে আমাদের তুমি রিভিশন দেওয়ার জন্য করতে পারো বা কোনো স্পেসিফিক টপিক যেটা তুমি বুঝো না ধরো আপেক্ষিক বেগের টপিকটা তুমি বুঝতেছো না ওই পার্টটুকু জাস্ট দেখে ফেলবা পুরা ক্লাস কিন্তু করার দরকার নাই যদি তুমি তোমার প্রিপারেশনটা ভালো থাকে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কিন্তু এই অবস্থা হ্যাঁ যে দশটা চ্যাপ্টার এর মধ্যে তিন চারটা চ্যাপ্টার খুব ভালো করে পড়া হয়েছে এখন ওগুলো মানে এখন তো তোমার মনে হইতেই পারে ভাই অনেক ক্লাস এত বড় বড় ক্লাস কি এখন করা ঠিক হবে যাদের প্রিপারেশন ভালো কোন একটা চ্যাপ্টারের ওগুলো করার দরকার নেই বাকিগুলো তুমি করো হ্যাঁ আমরা কিন্তু একদম বেসিক থেকে পড়াবো আমরা ধরে নেব যে তুমি কিছু পড়ো নাই বা পড়লেও ভুলে গেছো হ্যাঁ সো যাদের আগে থেকে পড়া হয়েছে খুব ভালো করে পুরা পুরা ক্লাসটা বা দেখ। চ্যাপ্টারগুলো তুমি ভালো করে পড়ছো ওগুলো না দেখলেও কিন্তু হয় আমাদের প্র্যাকটিস থেকে দেখে জাস্ট প্র্যাকটিস আর কি